কি এমন চেয়েছিলাম তোমার কাছে আমি? শুধু একটু কেয়ার, একটু ভালোবাসা আর কিছুটা সময়। এগুলো কি তোমার কাছে খুব বেশি চাওয়া ছিল? হয়তো মনে হয়েছে আমি খুব বেশি আশা করেছি, কিন্তু সত্যিই তো আমি চাইনি কিছুই বেশি। শুধু চাইনি এক মুহূর্তও যেন একাকিত্বে কাটে, শুধু চাইনি যেন আমার অনুভূতিগুলো অবহেলিত থাকে। আমি চাইতাম তুমি আমার পাশে থেকো, ছোট ছোট জিনিসগুলোতেও আমার কষ্ট বুঝতে পারো। আমি চাইতাম তোমার চোখে সেই মমতা দেখব, যে চোখ একবার আমার দিকে তাকালে সব ভুলে যাওয়ার শক্তি দেয়। কিন্তু হয়তো আমার আশা ছিল খুব ক্ষুদ্র, আর তাও তুমি পূরণ করতে পারোনি। আমি শুধু চেয়েছিলাম তুমি আমার জন্য একটু সময় বার করো, আমার কথা শোনো, আমার অনুভূতি বোঝো। আমার এই ছোট্ট ছোট্ট আশা কি এত বড় ছিল যেহেতু পূরণ করা তোমার পক্ষে সম্ভব হয়নি?